প্রিয় দর্শক, আপনারা জানেন গত ২০ আগস্ট আপনাদের স্বপ্নের হরিপুর চিলমারী তিস্তা ব্রিজটি উদ্বোধন হয়েছে। কিন্তু একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, চিলমারী অংশের কাজ এখনও শেষ হয়নি। অর্থাৎ তিস্তা ব্রিজ উদ্বোধন হলেও চিলমারী যে সীমানা রয়েছে, অর্থাৎ মডেল ব্রিজ থেকে কিছু দূর দূরে সুন্দরগঞ্জের সীমানার পর যে চিলমারী সীমানা রয়েছে, সেই চিলমারী সীমানা টু চিলমারী যে শহর রয়েছে, সেই রাস্তার কাজটি এখনও সম্পূর্ণ হয়নি। এখনও কোনো কার্পেটিং বা পিচ করার কাজ শেষ হয়নি। এসব কাজ শেষ না হওয়াতেও ব্রিজটি উদ্বোধন করা হয়েছে, এটি আমরা লক্ষ্য করেছি। অর্থাৎ আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, সুন্দরগঞ্জে যে অংশটুকু রয়েছে, সুন্দরগঞ্জের সীমানা চিলমারী অংশের সীমানা থেকে সুন্দরগঞ্জের ওই দিক, অর্থাৎ ব্রিজ থেকে সুন্দরগঞ্জের যত সংযোগ রাস্তা রয়েছে সবগুলো পাকা হয়েছে। তারপর হচ্ছে মার্কিং করা সহ আনুষঙ্গিক সব কাজ ওকে হয়েছে। কিন্তু আমরা ব্রিজ উদ্বোধনের পর ব্রিজের উপর দিয়ে মডেল ব্রিজ পার হয়ে আমরা সুন্দরগঞ্জের সীমানা যেটি রয়েছে, সীমানা পর্যন্ত আমরা পাকা রোড দেখেছি। কিন্তু সীমানার পর এখনও রোডটি পাকা করা হয়নি, আমরা এটি লক্ষ্য করলাম। অর্থাৎ তিস্তা ব্রিজ উদ্বোধন হলেও এখনও যে চিলমারী অংশের যে রাস্তা রয়েছে প্রায় ৩ কিলো ৩.৫ কিলোর মতো, সেই রাস্তা এখনও পাকা করা হয়নি। হয়তো বা দ্রুততম সময়ের মধ্যে এই রাস্তাটি পাকা করা হবে। উদ্বোধনের আগে আমরা অনেক কথা শুনেছিলাম, অনেক পোস্ট দেখেছিলাম যে চিলমারী অংশের উন্নয়ন রেখেই ব্রিজটি উদ্বোধন করা হলো। আসলে আমরা এখন ব্রিজ উদ্বোধনের পর ব্রিজের উপর দিয়ে আমরা চিলমারী শহর পর্যন্ত যাওয়ার সময় দেখতে পেরেছি যে সুন্দরগঞ্জের যে সীমানা প্রাচীর রয়েছে সেখান থেকে চিলমারী পর্যন্ত রাস্তা এখনও পাকাকরণ হয়নি, এখনও রাস্তার কাজ অনেক বাকি রয়েছে। এটি হয়তো বা একটি দীর্ঘ সময় লাগবে। তারপরেও এই রাস্তা দিয়ে যান চলাচল করা যাচ্ছে, বিশেষ করে বাস, হুন্ডা, অটো গাড়ি সহ বিভিন্ন যানবাহন নিয়মিত চলছে। আমরা ব্রিজ উদ্বোধনের ফলে অল্প সময়ে হরিপুর ব্রিজ পয়েন্ট থেকে চিলমারী আমরা যেতে পেরেছি। অল্প সময় লেগেছে, মাত্র কয়েক মিনিট, অর্থাৎ ২০ থেকে ২৫ মিনিটের মধ্যে আমরা ব্রিজ পয়েন্ট থেকে চিলমারী শহরে যেতে পেরেছি। কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে ব্রিজের যে সংযোগ রাস্তা রয়েছে চিলমারী অংশে, সেটি এখনও পাকাকরণ হয়নি। চিলমারী অংশে এখনও রাস্তার কাজ অনেক বাকি রয়েছে। এই কাজটি দ্রুততম সময়ে হলে ব্রিজের যে সম্পূর্ণ পূর্ণতা পাবে ব্রিজের রোডগুলো। আপনারা দেখতেছেন ব্রিজ পয়েন্ট থেকে একদম হচ্ছে সুন্দরগঞ্জের যে সীমানা প্রাচীর থেকে হরিপুর, সুন্দরগঞ্জের যে হরিপুর সীমানা প্রাচীর রয়েছে সেখান থেকে চিলমারী পর্যন্ত যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি এখনও পাকাকরণ হয়নি। মূলত পাকাকরণের যে আগের যে কাজ, পাইলিং করা বা হচ্ছে সব কিছু ওকে হয়েছে, শুধু কার্পেটিং করা বাকি রয়েছে। এটি কাজও হয়তো বা দ্রুততম সময়ের মধ্যে শেষ হবে। আমার মতে এই ব্রিজের সম্পূর্ণ কাজটি ওকে করার পর উদ্বোধন করা হলে ব্রিজটি আরও সুন্দর হতো। যদিও বা এখনও চিলমারী অংশের অনেক কাজ বাকি রয়েছে। আমাদের এটি সম্পূর্ণ হওয়ার পর ব্রিজটি উদ্বোধন করলে আর জিনিসটি ভালো লাগতো, তখন সুন্দর একটি ব্রিজের দৃশ্য দেখা যেত। আপনাদেরকে জানিয়ে রাখি, সুন্দরগঞ্জের যে সংযোগ রাস্তাগুলো রয়েছে সুন্দরগঞ্জ উপজেলার মধ্যে সংযোগ রাস্তাগুলোর কাজ সম্পূর্ণ ওকে হয়েছে, কিন্তু সুন্দরগঞ্জের যে সীমানা প্রাচীর রয়েছে সেখান থেকে চিলমারী পর্যন্ত রাস্তার কাজ এখনও ওকে হয়নি। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখলেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে জানাবেন। ধন্যবাদ।